বাংলাদেশ দলের খেলা দেখলাম, ভাই বোন তোরা আর খেলিস না। একটা রিকোয়েস্ট তোদের কাছে, জিততে হবে এমন কোনো রিকোয়েস্ট না, শুধু একটা রিকোয়েস্ট রাখলেই হবে, আর কোনো রিকোয়েস্ট নাই তোদের কাছে। তোদের হাতে পায়ে ধরি, একটা রিকোয়েস্ট রাখ ভাই এবং বোনেরা, বাংলাদেশ পুরুষ দল এবং নারী দল, তোরা আর খেলিস না। এই যে কলিজা, এটা আংরা আংরা করে লাইছে। কয়লা, কয়লা আছে না, কয়লা, কয়লারে আঞ্চলিক ভাষা কয় আংরা, আংরা। এই কলিজা দিয়া এখন দাঁত মাজন যাইব। কয়লা এমন কয়লা হইছে, ওই গ্রাম দেশে কয়লা দিয়ে কিন্তু দাঁত মাজে। এই বাংলাদেশের খেলা দেখতে দেখতে কলিজার অবস্থা এমন হইছে, সেই কলিজা দিয়া যদি কেউ দাঁত মাজে, <laughs> সেন্সোডাইন ফেল, সেন্সোডাইন দিয়েও এত পরিষ্কার হবে না, এমন কয়লা বানাইছস তোরা। কিছুক্ষণ আগে খেলা দেখলাম বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা নারী দলের খেলাটা। ভাই বারো বলে বারো রান, হাতে আছে ছয়টা উইকেট, ছয়টা উইকেট হাতে, বারো বলে বারো রান। সেইখান থেকে বাংলাদেশ ম্যাচ জিততে পারে নাই, পাঁচ রান করছে, সাত রানে ম্যাচ হারছে। লাস্ট ওভারে নয় রান দরকার, আটচল্লিশ নম্বর ওভারে খেলা মোটামুটি ওদের আয়ত্তে চলে গেছে, কারণ মাত্র তিন রান আসছে। বারো বল থেকে বারো দরকার ছিল, সেখানে আসছে তিন রান এবং একটা উইকেট চলে গেছিল তখন। তখন কি হইলো, আর ছয় বলে নয় রান, ছয় বলে নয় রান করতে যাইয়া প্রথম চার বলে চারজন আউট, চার বলে চারটা উইকেট, মানা যায় বলেন? ছয় বলে নয় রানের জায়গায় চার বলে শূন্য। তো তোরা আপাতত খেলিস না, তোরা বেতন ভাতা যেসব যেসব সুযোগ সুবিধা তোদেরকে দেওয়া হয়, এগুলো সরকারকে রিকোয়েস্ট করব আমরা যে এগুলো যেন দেয়া যায়, তাও তোরা খেলিস না। দরকার হলে দুই এক টাকা বাড়াইয়ে দিব, তোরা ঘরে বসে থাক। কারণ তোদের জ্বালা যন্ত্রণা, তোদের এই কষ্ট, যেই কষ্টটা মানে তোদের কষ্ট না সরি, আমাদেরকে যে কষ্ট দেশ, যে জ্বালা যন্ত্রণা দেশ, এটা মানার মতো কলিজা হার্ট মানুষের না। মানুষের হার্ট বা কলিজা যদি, হৃদয় যদি ইয়ে দিয়ে বানানো যায়, লোহা দিয়া, তাও তোরা তামা তামা করে লাবি। এ লোহার ভিতরে তোরা আগুন দিয়ে দিবি, হাইড্রোলিক আগুন দিয়ে তো ওই লোহা তোরা গলায় লাবি, তোরা যে ধরনের খেলা খেলস। এই ম্যাচ হারা যায়, এই ম্যাচ মানুষ হারে।
আমার মাথায় আসে না, আমার মাথায় আসে না এই ম্যাচ কিভাবে হারে, আমার কোনোভাবেই মাথায় আসে না, অন্য কিছুতে তো আসা সম্ভব না। বাইক কথা একটাই, কলিজাইটা আংরা করে লাইছে, আং আংরা অয় সরেয়া অনুস্কার আং, এরপরে রয়কাররা আংরা মানে কয়লা। এই কয়লা দিয়া বিভিন্ন কোম্পানি চাইলে এখন টুথ পাউডার বানাইতে পারে। তোরা খেলিস না ফুটবল, সেম আংরা আংরা করে লাইতেছস। ফুটবল আগের চাইতে সোফার বেটার খেলতেছে, ভালো দল একটা হইছে, কিন্তু যেভাবে ওই দিন ওই যে হংকংয়ের সাথে ঘরের মাটিতে বিশ সেকেন্ড আগে গোল খাইছস, তিন দিন ঘুমাইতে পারি নাই। তোরা তো তোরা তো মানে ঘুমের ওষুধ আছে না, এটার বিপরীত হচ্ছে তোরা। কারো যদি ঘুম আসে চোখে, সারাক্ষণ ঘুম আসে, সারাক্ষণ ঘুম আসে, তাদেরকে নিয়ে তোদের খেলার সামনে বসাই দেওয়া উচিত, খেলার মাঠে বসাই দেওয়া উচিত, নাহলে টিভির সামনে বসাই দেওয়া উচিত। সে এক সপ্তাহ আর ঘুমের নাম নিবে না। কি হইল রে, কি হইল রে, কি হইল রে, হ্যাঁ হ্যাঁ। যারা একটু তেজি তারা এইভাবে কইব কি হইল রে, কি হইল রে, কি হইল রে। আর যারা মনে করে যে হার্ট টার্ট দুর্বল, শুধু এমন কইব হ্যাঁ হ্যাঁ, মানে আওয়াজ দেওয়ার ক্যাপাসিটি বেটার রাখবি না তোরা। তোরা যা খেলস ফুটবল ক্রিকেট, তোরা কয়লা বানাইলিস। জীবনে এত কষ্ট কোনো প্রেমিক পায় নাই তার প্রেমিকার কাছ থেকে, কোনো হাজব্যান্ড পায় নাই তার বউয়ের কাছ থেকে, কেউ পরকিয়া করেও এত কষ্ট পায় নাই। তোদেরকে ভালোবাসা, তোদের স্পোর্টসটা, তোদের খেলাটাকে ভালোবাসা যে পরিমাণ যন্ত্রণা। একটা গান আছে না কি জানি, জীবন তো আমার দুরন্ত ঢেউ, নদীর পানির মতো বহমান আমাদের চোখের পানি, তোদেরকে সাপোর্ট করতে যাইয়া। আফসোস আফসোস, এক একটা উইকেট যায় মনে হয় যে মানে বোম মারে বোমের বুকের ভিতরে। একটা উইকেট আসে মনে হয় যে না, হে হয়তো দাঁড়াবে আমাদের জন্য। ওই একটা গান আছে না কি জানি, আরে কে গাইছে, কিশোর কুমার, এই সেই কৃষ্ণ চূড়া, না এটা না তো, আরে গানও ভুলে গেছে, মাথা সংসারে মন নাই। আশা ছিল ভালোবাসা ছিল আজ আশা নেই, ভালোবাসা নেই। আশা ভালোবাসা যা ছিল, ওই যে সাকিব আল হাসান ছিল, তামিম ইকবাল ছিল, মুশফিকুর রাহিম ছিল, মাহমুদুল্লাহ রিয়াদ ছিল, তারা যাওয়ার পরে আজ আশাও নাই, ভালোবাসাও নাই, বাড়িঘর কিচ্ছু নাই। এখন আমরা পথে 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 ঘুরি। ফুটবলকেও সেম ভালোবাসা সেম অবস্থা, ক্রিকেটকেও ভালোবাসা সেম অবস্থা। ক্রিকেটের পুরুষ দল, নারী দল সব শেষ, আশা ভালোবাসা সব শেষ। এ কিশোর কুমার গান গাইছে তোরারে নিয়া, আশা ছিল ভালোবাসা ছিল, কয়লা বানাই লিছে কয়লা। আর দেখুন না ভাই, আমরা আসলে বেহাইয়া। একটা বেহাইয়ার তো একটা জাত পদ আছে, সে কোনো ধরনের জাত পদের ভিতরে আমরা পড়ি না। আমরা বাংলাদেশের দর্শকরা এই কই খেলা দেখবো না দেখবো না দেখবো না, কিন্তু সবার আগে মোবাইলে, ওই বাসায় থাকলে টিভিতে, রাস্তায় থাকলে মোবাইলে, ড্রাইভ করা অবস্থায় থাকলে ওই যে টিভি লাগাই লইছি, এত বড় মনিটর দশ ইঞ্চি চোখের সামনে। বাথরুমে গেলে বাথটাবে শুইয়া শুইয়া মোবাইল রেখে দিয়ে উপরে, যেন বাথটাবে গলা সমান পানি, গলা সমান পানি, কিন্তু মোবাইল ওই উপরে রাখছি যেন দেখতে পারি। বেহাই আমরা, আমরা তোদের খেলা দেখি, আমরা বেহাইয়া। যেখানে যাই সেখানে, ড্রয়িং রুম, বেডরুম, বাথরুম, রাস্তাঘাটে, গাড়িতে, কাজে, সব জায়গায় তোদের খেলা দেখি। আর তোদের খেলা দেখা মানে কষ্ট, বুকের ভিতরে মনে হয় যে দশ মনের পাহাড় পাথর একটা বুকের ভিতরে চাপা দিয়ে রাখছে। ইদানিং তো খেলা ডিরেক্টলি এমনি দেখি না, স্ক্রিন মনে করে এটা তো আমি এমনি দেখে খেলা ইদানিং, অন্যদিকে মুখটা ঘুরাইয়া এমনি দেখি, আর চোখে দেখি চোরা চাহনি দেই, এদিকে মুখটা ঘুরাইয়া এমনি দেখি গেছে নি না আছে তারা, তারা কি গেছে না আছে। তোদের সংসারে মন নাই, তোদের সংসারে মন নাই, দেশের বাড়ি চলে যা, যাই আম কাঁঠাল খা। দেওয়ান হইয়া ফায়দা আছে তোরা লইয়া, দেওয়ান হইয়া ফায়দা আছে, তোরা খেলা জিততে পারবি না, আমরা দেওয়ান হইয়া লাভ আছে। আফসোস আফসোস, সংসারে মন নাই, সংসারে মন নাই, দেশের বাড়ি চলে যা, যাই আম কাঁঠাল খা। আর আমরাও খেলা দেখা বাদ দিতে হবে, বাদ দিয়ে দেশের বাড়ি চলে যাব, যাই আম কাঁঠাল খাবো। এছাড়া আর কোনো উপায় আমি দেখতেছি না। ছয় বলে বারো রান, হাতে ছয় উইকেট, ম্যাচ জিততে পারে না। ক্রিজে আছে আমাদের ক্যাপ্টেন জ্যোতি, কত seventy seven run, Sharmin Akter sixty eight run পর্যন্ত ছিল। লোয়ার অর্ডার, ওই দিন ভারতের অবস্থা সেম দেখলাম, আটান্ন বলে একষট্টি রান দরকার ছিল, হাতে ছিল সাত উইকেট, তারা ম্যাচ হারছে চার রানে। আমাদের বারো বলে বারো রান দরকার, হাতে ছিল ছয় উইকেট। আমরা তারও অনেক বেশি ট্র্যাজেডি।
আনোয়ার হোসেন, বাংলা সিনেমার আনোয়ার হোসেন আ করে মরে যায় না, আ কইরা। বাংলাদেশের দর্শকদের অবস্থা হয়েছে এটা। আ মরার আগে সব কথা বললে যায়, কিন্তু কোনো কথা বাকি থাকে না। আমি তোমাকে, আমার ছোট ছেলেকে এই জমিটা দিলাম, বড় ছেলেকে এই ব্যবসাটা দিলাম, মা তোমার জামাই তো ভালো না, তুমি তুমি তোমাকে এই বাড়ি ভিটাটা দিয়ে গেলাম, সব লিখে দিয়া যখন আর কোনো কথা নাই, একটা ওয়ার্ডও বাকি নেই, তখন তোকে ওকে তোর ছোট বোন ওকে তুই দেখে রাখিস মা কইয়ে শেষ। তো আমাদের ক্রিকেটটার অবস্থা হয়েছে এই। আমরা এখন খেলা দেখি দেখি সবাইরে সব কিছু বুঝিয়ে দেই, দেওয়ার পরে শেষ, বারো বলে বারো রান করতে পারে না। না, আমরা আসলে বেহাইয়া জাতি, আমরা আমরা বেহাইয়া জাতি বলতে অন্য পারপাসে নিয়েন না, ক্রিকেট ফুটবল স্পোর্টসের কথা বলছি। বেহাইয়া দর্শক আমরা।